সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। আজকে ভালো ভ্লগ হবে একটা। আজকে অর্জুনের একটা কম্পিটিশান আছে, মানে ড্রয়িং কম্পিটিশান। অর্জুন একটু পরেই বেরিয়ে যাবে। একটা আমাদের এখানেই স্থানীয় একটা অনুষ্ঠান আছে, বড় অনুষ্ঠান। তারপর আমাদের যে রঙের মিস্ত্রি লেগেছিল, পুরো রং কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। শুধু বসার জায়গাটা রং করবো না ভেবেছিলাম, কিন্তু সেটাও রং করে নেবো। ওই যে মিস্ত্রি আরে চলে এসছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। ওই জায়গাটায় এখনও সাদা হয়ে আছে, ওইটাতে এখনও রং হবে। এই ঘাসগুলো চাঁচা হচ্ছে, যেহেতু অনুষ্ঠান বাড়ি তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর বসার জায়গাটাই দেখুন, বসার জায়গাটা দেখুন, সবে প্রাইমার মারা হয়েছে, এখনও রং হয়নি। রং হলে আশা করছি ভালো লাগবে। আর এই বাঁশের বেড়াটা দেখুন কত সুন্দর লাগছে। আজকাল বাজারে ভ্লগ আপনাদেরকে দেখাবো না, কারণ ফোনটা যে ফোনে ভ্লগ হচ্ছে এটা পপি নেবে, অর্জুনকে রেডি করাবে, ওখানে ভ্লগ হবে। অর্জুন টিফিন ফিফিন করেই বেরিয়ে যাবে। আপনারা পুরো ভ্লগটা অবশ্যই দেখবেন সারাদিনের।
অর্জুন ড্রয়িং করতে যাবে, ওকে রেডি করাতে করাতেই আমার মানে কি সকাল থেকে আমি নিচে যাওয়ার সময় পাইনি। ঘুম থেকে উঠলো, ওকে ব্রাশ করালাম, আমি একটু রেডি করালাম, তারপরে এখন এবার ব্যাগ গুছিয়ে দিতে হবে। ওই এদিকে এদিকে টুপিটা নে, টুপিটা নে, ওই যে আজকে বাবা নিয়ে যাবে ড্রয়িং করতে।
দাও। ওই তো।
আর ব্যাগটা খুঁজে পাইনি, কোনো জিনিস একটা ছেলে আমার গুছিয়ে রাখেনি। আরে এই বোর্ডটা ঢুকোতে গেলে একটা বড় ব্যাগ লাগবে, দেখেছেন খাটের অবস্থা, চলে গেলে এই সব গুছোতে হবে, কি করবো আর। আচ্ছা এই রঙের বাক্স কই? পেন্সিল বক্সটা দিয়ে দেবো,
আরে ওই পেন্সিল বক্স, আমি ছিঁড়ে পেন্সিল বক্স
তুই ছেঁড়া পেন্সিল বক্স নিয়ে তাহলে কোনটা নিবি?
আমার আমার
বাবা একে নিয়ে আর পারিনি, এইটাই নিয়ে চল যা, তোর পেন্সিল বক্স কেউ দেখবে নি, তুই কেমন ড্রয়িং করবি সেটাই সবাই দেখবে।
আছে। আরে আমার এমনি ছোট ছোট পুরোনো পেন্সিল বক্স, পুরানোটা নেবো আমি, নতুনটা নেবো না।
চ জান করবি কর।
হ্যাঁ করতে
অর্জুনকে রেডি করে নিচে চলে এলাম, এসে ওকে একটু চা বিস্কুট দিলাম, ভালো বললাম যে তুই চা বিস্কুটটা খেয়ে নে, কিছু খাস আর না খাস। আর আপনাদের দাদা আরে বাজারে গেছে, স্কুটি নিয়ে এলে তারপরে ওদেরকে নিয়ে যাবে। এই যে চা খেতে বসছে এখন।
দেরি হয়ে গেছে তো, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ তাদের তুই চাটা খা না, আবার টিভি চালিয়েছিস কেন? আর এদিকে অর্জুন চা খাচ্ছে, আর ওইদিকে মাসি আর মা আজকে আবার বড়ি দিতে বসছে সকাল সকাল। তো আগের দিন দেখিয়েছিলাম কুমড়ো বড়ি দেওয়া হয়েছিল, আজকে আবার দেওয়া হচ্ছে গয়না বড়ি। গয়না বড়ির ডিজাইন মাসি হেভি পারে। এই যে মাসি বসে পড়ছে, এই যে আগের দিনের কুমড়ো বড়িগুলো রোদে দিয়ে দিয়েছে, আর আজকে হচ্ছে গয়না বড়ি। ও মাসি,
বড়িটাকে হালকা রোদে দিতে হয়, হালকা রোদে।
হ্যাঁ হালকা রোদে বড়ি দিতে হয়,
তোমার রোজ চড়া হয়ে গেছে, ওই জন্য বড়ি শক্ত হয়ে গেছে।
আগের দিনের গুলো নয়? তাই তো বলি মাসির হাতের বড়ির স্বাদ আলাদা, আগের বছর কত খেয়েছি।
একে হালকা রোদে দিতে হয়, বড়ি আবার ফুলে উঠবে দেখো না।
হ্যাঁ কই আর একটা ডিজাইন কর, একটা এইবারে অন্য ডিজাইন কর, একটু ছোট ছোট করো না মাসি।
আর কেন এই হলে ছোট ছোট করে দেবো।
ও শুকনো হলে ছোট হয়ে যাবে। বড়ি দেওয়ারও প্রসেস আছে, সবাই কিন্তু বড়ি দিতে পারেনি। এই তো কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। সেদিকে মা ডেবে দিচ্ছে আর এদিকে মাসি বড়ি দিচ্ছে।
আমি এখন ড্রয়িং করতে যাই, আপনাদের সাথে আবার এসে কথা বলবো। আর কি প্রাইস পেয়েছি এটাও দেখবো।
হ্যাঁ চল যা, একটু আস্তে আস্তে এগিয়ে যান, ওই ওখানে দেখা হয়ে গেলে তখন উঠে পড়বে। চল যা, টাটা টাটা।
তো ফাইনালি বাজার করে চলে এসেছি। আজকে কিনেছি শঙ্কর মাছ, অনেকদিন খাওয়া হয়নি শঙ্কর মাছ। বিশাল বড় সাইজের একটা শঙ্কর মাছ ছিল, ওখান থেকে আমি 1 কিলোর মতো নিয়েছি। আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর আজকে প্যান্ডেলের জন্য মিস্ত্রিদেরকে ডেকেছি, ওরা আসবে। তো বেশি বড় করে প্যান্ডেল করবো না, চারদিকটা ওপেনই থাকবে, খালি উপরটা একটু ছাউনি করে দেবো, রোদ্দুর তো খুব, বসে খাওয়া দাওয়া করবে সবাই। গেটটা বন্ধ করলে হবে করছি। এখানটায় ফার্স্ট খুঁটি কাটবে, আর এদিকটাতে মোটামুটি বা যতটা নিলে ভালো হয়, বেশি ইয়ে করার দরকার নেই।
বুঝতে পেরেছি। এটা চাঁদের খোলামেলা তো, শুধু জাস্ট উপরে কাপড়, শুধু উপরে সিলিং, তাই তো?
হ্যাঁ, চারদিকে খোলা মেলা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু উপরে সিলিং, আর ওই এগুলো থাকবে, ঝালর থাকবে চারদিকে,
ওটাও না, সে ঝাড় লাগানো, সে যা জিনিস লাগিয়ে দেবো কোনো অসুবিধা।
বাস। আর খুঁটি, হ্যাঁ হ্যাঁ, চারধারে ওপেন।
চাদরে ওপেন তো, সেটাই বলছি, চাদরে ওপেন তো।
আমি কি বলছি শোনো না, 70-80 জনের রান্না হবে, তোমার তো আইডিয়া আছে কত বড় কোঁড়া লাগবে।
বলুন না, সেটা কথা না, আমার এখন আইডিয়া থাকলে কি বলুন, এখন রান্নি বিভিন্ন রকম বিভিন্ন রান্নি।
হ্যাঁ, আর এ লাগবে বেশি প্যান্ডেল হবে। প্যান্ডেল মানে শুধু উপরেরটাই হবে, বেশি বেশি জনের আয়োজন নয় তো, সে অন্নপ্রাশনে একদম বিশাল বড় করে আয়োজন হবে।
এই কর্মপুজো দিয়ে কাজ হচ্ছে দেখি, ওই জন্মদিনে একটা কাজ হচ্ছে। কেউ যদি পার্টি কোনো পয়সা যদি খরচ করতে পারে, সে কী লাগবে আমাকে বলুক
ব্যাস সব নিয়ে চলে আসবে, তাই তো?
না, সে কীরকম যাচ্ছে আমাকে বলুক, আমি বলে দেবো।
হ্যাঁ,
দেখো দাদা আমার এই হবে, আমি হ্যাঁ কেন হবে না,
এখন ক্যাটালগ দেখাচ্ছে, এখন সব ফোনের যুগ, কিছু কিনতে গেলে বলছে ফোনে দেখাও, ফোনে দেখাও, কি করতে হবে।
এখন সব দেখো দাদা, এগুলো হচ্ছে ডিজাইন, সিলিং, এগুলো সিলিং, দেখো অন্ধকার দেখো।
হ্যাঁ, এইটা করবে, এটা ভালো লাগে। হ্যাঁ, আমার ভালো লাগে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। ঠিক আছে চলো। কই গো, হলো টিফিন হলো কিছু? বাবা, লাইন দিয়ে আজকে বসেছে মহিলা মহল।
পিসি আজ দিয়ে দাও।
একজন রুটি বেলতেছে, এখানে একজন টক ফল ছড়াচ্ছে, সবজি পুরো কাটা রেডি।
পপির যেন এটা একটা হোটেল।
হ্যাঁ, আবার একটা এসে গেছে, আবার একটা এসে গেছে, ওই যে ওই যে।
তবু এই তবু কাজ সারা হয়নি।
না, তবু কাজ সারা হচ্ছে নি, শেষ হয়নি কাজ যেন।
বড় গাড়ি একটা হয়ে গেল।
মহিলা মহলের ম্যানেজার হচ্ছে ওই যে পিসি, বাংলাদেশি ম্যানেজার। বাবা, লাইন দিয়ে বসছে।
আমি কি বলি, সবাই আমাদের ঘরে হোটেল, কিন্তু কাজ করে করে হাফ
ফেল হয়ে গেছে।
কাজ করে করে ফেল হয়ে গেছে।
কেন কাজ করে? শুধু রান্না খাওয়া, রান্না খাওয়া, যত লোক তত রকম রান্না।
রান্নার উপরেই আমাদের কাজ, আর কিছু কাজ নেই।
হ্যাঁ, আর মানে গ্যাসের কাছে থাকবে খুন্তি, আর হাতে থাকবে আমার খুন্তি।
দাও দাও তাড়াতাড়ি দাও। আজকে পরোটা আর হচ্ছে মুগের
popi kitchen মানেই তো রান্না শুধু।
আর বলনি, এই যে এত লোকের খাওয়া, সকালবেলা টিফিন, দুপুরবেলা খাওয়া, সন্ধ্যেবেলা টিফিন, এই করতে করতেই দিন কেটে যায়।
দাও দাও দাও,
দাঁড়াও 2 মিনিট দাঁড়াও।
খিদে পাচ্ছে, আমার কাজ আছে কিন্তু।
রান্নার জোগাড় করতে, রান্না করতে কতক্ষণ সময়?
তুমি দেখো ঘরে রান্না বিরল ঘর। আচ্ছা, সকালে টিফিন শেষ হতে না হতে দুপুরে কি কি হবে?
ভাতের আইটেম শুরু।
এই যে শঙ্কর মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছের ঝাল হবে, কুচো চিংড়ি মাছ নিয়ে এসছে, বিচে কলা দিয়ে তরকারি হবে, টক ফলের চাটনি হবে, দাঁড়া আবার ডাল হবে, আবার হবে ডাল।
এটা হোটেল, পপি কিচেনের হোটেল।
এই করো না, আজান শুনলাম
আর খালি খাওয়া দাওয়া নিয়ে সারাদিন ব্যস্ত।
তা নাই তো কি,
তা নয় তো কি,
পেট না থাকলেই ভালো হতো।
পেটের জন্য এত কিছু।
কেন যে পেটটা হলো মানুষের।
পেটের জন্যেই সব কিছু।
পরোটা খাবে তুমি? এই তো রুটি করে দিচ্ছি। মা খাবে রুটি, অর্জুনের বাবা খাবে পরোটা। মায়ের তরকারি আগে হয়ে গেছে আলু ছাড়া, এটা আবার আলু দিয়ে ওই করেই তো এত দেরি, সব কিছুই করতে হয়, সবাই সব রকম তো খাবে।
রোদে বসেছিলাম, পপি এই যে টিফিন দিয়ে গেল পরোটা আর মুগ কড়াইয়ের তরকারি। আজকে রোদে বসে বসে টিফিন করছে, খুব ভালো লাগছে।
এটা আগে করো। কি আছে?
চলো ভালো হয়েছে।
ভালো আছে? দেখো এখন এরকম করেই খেতে হবে।
হুম হুম
কাঁচা লঙ্কাটা দিয়েছি, খাবে না? খাবে না।
হুম। আমাদের পপি ম্যাডাম দেখুন, আমাদের পপি ম্যাডাম এখন হচ্ছে যে মুড়ি মাখাচ্ছে আর খাচ্ছে ঘপ ঘপ করে। বাবা মুখ নাড়াচ্ছে যায়। আর এখানে হ্যালো মহিলা মহল বাবা।
আজকে দিদি বসছে,
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে সুপার ফাস্ট মেশিন, সুন্দরী পিসি একদম মেশিনের মতন কাজ
সুন্দরী পিসি। ও পিসি, চিংড়ি মাছগুলো
আচ্ছা, নাম রাখছে কমলা, কটা নাম বানবে?
করবে, সাটা স্যাট। কমলা
আলাও
কটা নাম বানবো?
সুন্দরী, তুমি হচ্ছে কমলা সুন্দরী, বুঝলে তো?
আলাও আলাও, খাও খাও। আবার বলবে খিদে পেয়েছে, আমার খাওয়ার সময় পাইনি।
হ্যাঁ কমলা সুন্দরী। খাবি দাইঠে, খাবি দাইঠে।
এরকম মানুষ পাবে বলো পিসি?
তো আমাকে দাও এক মুঠো।
তুমি খাবে? এক্ষুনি পরোটাগুলো কে খালো?
পরোটা খেয়ে ঠিক হয়নি,
আমাকে একবারও বলো নি, বলবে একটু খাও। আজকে আমি আর দিদি বিকেলবেলা হাটে যাবো, মানে আমি না গেলেও দিদি গেলেই হবে।
সবই তো হয়ে গেছে, আবার কি কেনাকাটা শেষ নেই।
জল খাবার হয়ে গেলে এদিকে আবার রান্না, দুপুরে রান্না বসে। চিংড়ি শাকের তিতো হবে, বিছে কলা দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, আবার ডাল হবে, আবার মাছের ঝাল, কত কি রান্না। আবার দুপুরের রান্না না করতে করতে আবার রাতের রান্না, খালি রান্না আর খাওয়া সারাদিন।
আজকে শঙ্কর মাছ এনেছে দেখো, একবারে টাটকা, আর পিসগুলোও সেরকম বড় বড় আছে। এই শঙ্কর মাছের আজকে তেল ঝাল হবে।
আমি এই যে বড়ি থালা নিয়ে বসে আছি, কি সুন্দর বড়ি দিয়েছে দেখুন। এগুলোকে আমরা হচ্ছে গয়না বড়ি বলি, গয়না বড়ি। মাসি দিয়েছে সকালবেলা, খুব ভালো লাগে খেতে ভাজা। পোস্তগুলো কি এত পোস্তই যায় না দি,
এই ওগুলো শুকনো হয়ে গেলে এই পোস্তগুলো আবার তো নেওয়া হয়ে যাবে ঝেড়ে।
যা লাগা লেগে যাবে তাই তো?
হ্যাঁ এ দেখো, এটা 500 বড়ি না, 1 কিলো ডালের কত বড়ি হবে?
কত বড়ি দেখো,
150 পিস।
150 পিস গয়না বড়ি হবে 1 কিলো ডালে।
হ্যাঁ 1 কিলো ডাল, আরো বেশি তো কম নয়। সবাই মিলে বসে বসে বাগানে ছুটি খাচ্ছিলাম, আমি, দাদু, দিদি। আরে অর্জুন চলে এলো ড্রয়িং করে। কেমন হয়েছে ড্রয়িং?
ভালো হয়েছে, এখনো রেজাল্ট বেরোয়নি।
হ্যাঁ এই এতগুলো চকলেট কে দিল?
আমি কিনে আনছি।
রেজাল্ট আউট হয়নি, পালিয়ে আসছিস?
গৌর আই,
ও গৌরকে দিবি?
আমি এটা গাড়িতে আস্তে আস্তে খেয়েছি। এনে খা, দেখ এটা কুলফি আছে আর লেবু আছে, আইসক্রিম খা।
ওই দেখ তোকে দিল রে অর্জুন দাদা, দিয়ে খায়, দেখেছিস? এই ড্রয়িং কেমন হয়েছে? পুরো কমপ্লিট করেছিস 1.5 ঘন্টায়?
এটা আমি খাবো স্ট্রবেরি।
আচ্ছা ঠিক আছে চলো। সবাই আজকে রোদ পোয়াচ্ছে, আজকে রান্না আর করতে হবে নিয়ে। দিয়ে মা কি বডিগুলো উল্টে যাচ্ছে এক্ষুনি?
দেখো না।
হ্যাঁ
শুধু হ্যালো দাদু, হ্যালো দাদুকে নিয়ে যাবি।
হ্যালো দাদু বকবে। নো
হ্যালো দাদু একটা গান গাইবে তোর জন্মদিনে।
নো, কিন্তু বলবো নি।
ননটে, ও দাদু সামনে ননটের জন্মদিন, অনেক কিছু আইটেম আছে, তোমাকে কিন্তু যেতে হবে।
হ্যাঁ
আমি এ গৌরকে নিয়ে চালাচ্ছে।
ও দিদি চলো না, এই আমার বেটা সাইকেল ফাইকেল ভেঙে দেবে, তুমি নামো তো।
হ্যাঁ গৌরকে নিয়ে ননটা তো চাপতে পারে।
কি আছে?
ননটা হয়ে যাবে নি মা।
হ্যাঁ পুকুরে ঠান্ডার জন্য না কিসের জন্য জানি না মাছ মরে যাচ্ছে, সেই জন্য পুকুরে পটাশ দেওয়া হয়েছে, পুকুরের জল একদম লাল হয়ে গেছে। না যাই এবার রান্না শুরু করি। হাই সব বসে তুমি তো পিঠে খাবে বিকালবেলা।
12টা বেজে গেল।
খাবে তো ভাত, ভাতটা খেয়ে নাও না, খেয়ে আসো না।
দেখো আবার ডাল ধুতে হবে, অনেক অনেক দেরি হবে।
পিঠে কম করে।
পিঠে এক্ষুনি হয়ে যাবে, এত তাড়াতাড়ি কেন?
আরে পিঠে তো কি কতক্ষণ লাগবে এত?
দাঁড়াও না, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ কেউ এখনো পাতাই নেই, সব যে যার গল্প বসে গেলে এখন কত পিঠে হবে জানো?
পাঁচটা হাত সব মেয়েগুলো
হোক না, আগে জোগাড়টা করে ফেলে রেডি হয়ে গেলে তবে তো হবে। দেখতে দেখতে আমাদের এতগুলো পিঠে হয়ে গেছে, এবার শুধু ভাপানো হবে আর খাওয়া হবে।
না ভাপানো হবে খাওয়ার আগে, তার আগে তো মুখ চলতেছে তোমাদের।
অর্ধেকগুলো খাই হয়ে গেছে।
খেয়ে নিচ্ছ তাহলে পিঠের ভাগ কম পাবে।
হ্যাঁ।
নারকেলের পুর হয়েছে, নারকেল নাড়ুও হয়ে গেছে।
এখন তরকারিটা
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে সবাইকে দিয়ে তারপরে আমি খেতে বসবো। দিয়ে দিয়েছি মাসি, দাদু, ওইদিকে গৌর বাড়ি চলে গেছে, ননটে আর অর্জুন।
না, সে পটি করতে গেছে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে আপনাদের দাদা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আমরা কাজ পাট সেরে এই যে মাসি বসছে, দাদু বসছে, আর ওইদিকে ননটে আর অর্জুন, আর মাঝখানে ফাঁকা আছে, এটা আমি বসবো। ডাল নিবি তোরা?
হ্যাঁ।
ডাল নিবি নি? ও তোকে তো দিয়েছি, অর্জুন নিবি? বাটি করে। এরা আবার বলে আজকে আমরা পাতায় খাবো। বাটি কর, বাটি কর, বাটি কর, আর একটু ভালো করে বাটি কর। হ্যাঁ, ওটা চাটনি দেবো তোকে, দাঁড়া, তোকে দেবো, দাঁড়া।
এটা কি দিচ্ছ? চাটনি।
এই যে বিচে কলার তরকারি, আর এই যে পিরিং শাকের তেতো, ডাল, শঙ্কর মাছ, এই এত কিছু হয়েছে। এবার আমি নিয়ে বসে পড়বো, আর খেতে কেউ বাকি নেই।
কলা মাছ, দারুণ। এটা শঙ্কর মাছ। আর কি বলবো বলো?
রান্নাগুলো কেমন হয়েছে বলো?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
রান্নাগুলো কেমন হয়েছে? কে করছে দেখো, দেখো মাসি।
কে করছে?
তুমি মাসির হাতে রান্না খাবে বলছিলে, সব রান্নাগুলো মাসি করছে, শুধু শঙ্কর মাছটা আমি করছি।
হ্যাঁ,
এই তুই তো ভাত খেলি মাছ দিয়ে।
মা,
আবার খাবে।
এই মাছটা নিয়ে
ওকে যতই দাও আর পেট কিন্তু ওকে দু হাঁড়ি ভাত দিলেও দু হাঁড়ি ভাত খেয়ে নেবে।
ডিমটা খাবে।
ভালো ভালো ভালো, মাসির হেভি পছন্দ হয়েছে জানো তো। একটু আর একটু মোটা করো, মোটা করো। হ্যাঁ, একটা দাও, একটা দাও। এক্ষুনি ভাত খেলাম, এইটা একটু পাকা, খেয়ে দেখো। এটা খাও মাসি, খেয়ে দেখো। এই তুই কি খাবি কাবরাঙা? কাকা ফোন করলো মা।
এই তো আমার বাপের বাড়ি, আমার ভাইয়ের দিকে ভাইয়ের দিকে সাত বাড়ি নিমন্ত্রণ করবো বলে।
কে ধরছে? হ্যালো বলতেছে, কথা বলো।
হ্যালো, ও কেমন আছিস?
একজনে কি বিস্কুট আছে গো? এই রকি বিস্কুট খাবি না পাউরুটি খাবি? এই না, ওই দেখো খালি খাবে। বিস্কুট কি আছে দাও তো। দাঁড়া আঙ্কেল দিবে, দিবে, দাঁড়া। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখেছো, দেখেছো, ওই দেখেছো কেমন করছে? মুচমুচে মুচমুচেই খাবে, নরম খাবে না। কেমন করছে দেখুন খালি। দিচ্ছি দাঁড়া, বিস্কুট দিচ্ছি। আর এক প্যাকেট বিস্কুট পড়ে আছে।
এই রে, পুরোটাই খেয়ে নিবি নাকি তুই? আরে দু মাথাকে দাঁড়া, আমাকে দাও, আমাকে দাও। এই যে, এই যে, এই যে, এইবার এইবার, হ্যাঁ বসে বললো, এবার জানা না বসলে সিট ডাউন, সিট, হ্যাঁ সিট, সিট, গুড বয়। দুবো দাঁড়া, আঙ্কেলের পয়সাটা দিতে হবে তো, পয়সা না দিলে কি হবে? দাঁড়া, সিট ডাউন, একদম দাঁড়া, আঙ্কেলের পয়সাটা দিই, দাঁড়া। I sit, sit, sit. ওরে বাবা রে, খুব ভালো টেস্ট লাগছে কাকা তোমার বিস্কুট, দেখেছো কেমন করছে, দেখেছো? এই দেখো, দেখেছো? Sit down. উঠলে আর দেবো না, উঠলে দেবো না। Sit down. আর কারো দিকে তাকাবে না, ও এখন খাবার পেয়েছে তো, নাহলে এমনি অবস্থা দৌড় করাতো আপনাদেরকে, বুঝলেন তো?
না, আগে একটু রোগা ছিল, এখন একটু শরীরটা হয়ে গেছে।
আর শরীর সবসময় এরকম।
না গো, আগে অতটা ছিল না।
হ্যাঁ, হ্যান্ডশেক।
আমাদেরও দেয়, আমাদেরও।
খুব জোর খিদে পেয়ে গেল, সেই দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। এখনো প্রচুর কাজ, আর কদিন পরেই তো অনুষ্ঠান, সবাই খুব ব্যস্ত বাড়ির। আর দেবো নি, আবার কালকে, আবার কালকে।
হ্যাঁ, রুটির সঙ্গে বিচে কলা ভাল লাগে। বলে রুটির সঙ্গে বিচে কলা খাবে।
লঙ্কা মাখিয়ে দিতে হবে না।
হ্যাঁ বাস হোক না।
তুমি একটু খাও তো।
হ্যাঁ আমি একটু খাবো। ফার্সে মাছের আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে। বড়ি কি ভাজবো? বড়ি বড়ি করতেছিল, আবার বলছে এই যে গয়না বড়ি ভাজা খাবে। এই যে পোস্ত দিয়ে গয়না বড়ি বোন করে দিয়ে গেছিলো, তো এই যে গয়না বড়ি কোটা ভেজে দিই গরম গরম। হ্যাঁ বাবা বড়ি আবার না বলে, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, আছে তো,
কি বলতে পারবো না, ঠিক নেই। আর তার জন্য তো ভাজবে তাহলে।
ওই তো তুলা দিয়েছি, দেখো উল্টি দাও। বাবা তো ভাতের থেকে তরকারি বেশি হয়ে গেছে রে। হ্যাঁ।